প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, নিঃশ্বাসের যেহেতু কোনো বিশ্বাস নেই, এই আছি আমরা এই নেই, কখন কোন সময় মরণ এসে সামনে দাঁড়িয়ে যাবে কেউ কি আমরা বলতে পারি? আমি কখন মারা যাব, উনি কখন মারা যাবে, হুজুর কখন মারা যাবে, আপনারা কখন মারা যাবেন কেউ কি বলতে পারেন? আমরা এই আছি এই নেই। কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, ওনার আর সকাল করতে পারে না। ওরে ভাই, আজ আপনার আমার অবস্থাও তো এরকম হতে পারে কিনা বলেন? এই মুহূর্তে যদি আমার চোখ দুইটা বন্ধ হয়ে যায়, আমার মাথার দামি টুপি আপনারাই রাখবেন না, এই যে শীতের পোশাক আপনারাই আর রাখবেন না, মুহূর্তের ভেতরে টান দিয়ে ফেরে খুলে ফেলবেন। বলেন না কেন? কেউ দৌড়াবেন ঠান্ডা পানি গরম করতে, কেউ দৌড়াবেন বাজারের সাদা কাপড় আনতে, কেউ দৌড়াবেন মসজিদ থেকে খাটলিয়া বের করতে, কেউ দৌড়াবেন লাশবাহী অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। আমি যে গাড়িতে করে এসেছি, সব শেষে ওখানে ওঠার সুযোগ আমার হবে না। বলেন না কেন? আপনি আপনার জায়গায় একটা বার দাঁড় হন তো, এই মুহূর্তে যদি আপনার চোখ দুইটা বন্ধ হয়ে যায়, একেবারে সেম তো আপনারও হবে। আপনি কিসের ধান্দায় কি করছেন? আমি আপনার দিনী ভাই, আমি আপনাকে ফেরাতে চাই। কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি যে পথে আছেন, আপনি যা করছেন, আমার আল্লাহ জাহান্নামে কিয়ামতে দেবে কি করে, আপনি গিয়েই বসে আছেন। আমি আপনার দিনী মুসলিম ভাই, আমি আপনাকে সেই জাহান্নাম থেকে ফেরাতে চাই। ওরে ভাই, এতদিন যা করেছেন অসুবিধা নেই, নিজের অপরাধের দিকে তাকান, পারলে চোখ থেকে পানি ঝরান, ডাক দিয়া বলেন, আল্লাহ আমি যা করেছি সব ভুল করেছি, তুমি মাফ করে দাও। বলেন তো আল্লাহ কি মাফ করতে পারে না? আমাদের আদি পিতা আদি মাতার দিকে তাকান। আল্লাহ যখন ওদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, আদম এক জায়গায়, হাওয়া এক জায়গায়, দুজন দুই জায়গায় কানতে কানতে যখন বলে ফেললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলেন আল্লাহু আকবার।
আপনারা হয়তো মনে করেন এটা দোয়া না, এটা কোরআন শরীফের একটা আয়াত। হযরত আদম আর হাওয়া যখন নিজের অপরাধ বুঝতে পারলেন আর ডাক দেয়া বললেন, আল্লাহ আমরা তো নিজেরাই নিজেদের উপর জুলুম করে ফেলেছি, তুমি যদি আমাদের মাফ না করো, তুমি যদি আমাদের ক্ষমা না করো, তাহলে তো আমরা দুজনেই ধ্বংস হয়ে যাব। হযরত আদম আর হাওয়া যখন নিজের অপরাধের দিকে তাকিয়ে কথা বললেন, আদম আর হাওয়ারে মাফ করে এক জায়গায় দিলেন কে? বলেন, আমরা সেই আদম আর হাওয়ার সন্তান, আমাদের দ্বারাই অন্যায় হবে, অপরাধ হবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। অন্যায় অপরাধ করা আমাদের কাজ, আর এটা ক্ষমা করা কার কাজ? পাহাড় পর্বতের সমানও যদি আমার আপনার অপরাধ থাকে অসুবিধা নেই, মাথায় রাখা লাগবে আল্লাহর ক্ষমা তার নিচে না তার। আরো জোরে বলেন। আপনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তাতে কি হয়েছে? এতদিন ঠিক মতো নামাজ কালাম পড়েননি, তাতে কি হয়েছে? আপনি যেন ভেঙ্গে না পড়েন, আপনি যেন নিরাশ না হন, এই জন্য আল্লাহ আপনাকে সান্ত্বনা দিচ্ছে। এটা সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মাঝে পাবেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বলেন আল্লাহু আকবার। আপনি যেন ভেঙ্গে না পড়েন, আপনি যেন হতাশায় না ভোগেন, এই জন্য আল্লাহ আপনাকে সান্ত্বনা দিচ্ছে, বান্দা এতদিন রং পথে ভুল পথে ছিলে, খারাপই করেছো, এতদিন আমার ইসলামের ফরজ বিধান মাননি, অসুবিধা নেই। আমি আল্লাহ বলছি আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমার অপরাধ যদি পাহাড় পর্বতের সমান হয়, আমি আল্লাহর ক্ষমা তার নিচে না তার। আরো জোরে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ মাফ করব তোমার জীবনের সব গুনাহ। এ গ্যারান্টি দিচ্ছে কে? পৃথিবীতে যত সৃষ্টি আছে কোন সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানায়নি, কোন সৃষ্টিকে বানাতে গিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে বসে পরামর্শ করেনি। শুধু একটা মাত্র সৃষ্টি, তার নাম মানুষ। এ মানুষ বানাবে, আল্লাহ ফেরেশতাদের নিয়ে গোল টেবিলে বসলেন, ফেরেশতাদের কাছে জানতে চাইলেন, আমি পৃথিবীতে মানুষ বানাতে চাই, পাঠাতে চাই, তোমাদের অভিমত কি? ফেরেশতারা এক বাক্যে নিষেধাজ্ঞা দিয়ে বসলেন। আমার আল্লাহ তাআলার একক সিদ্ধান্তে তিনি মানুষ বানিয়ে ফেললেন। দিনাজপুরবাসী জানতে চাই, এই মানুষ কিয়ামতে জাহান্নামে যাবে, এটা কি আল্লাহ চায়?
আমার আল্লাহ বারবার আপনার আমার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কখন কোন সময় ডাক দেয়া বলবে আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। বিশ্বাস করুন আপনি এতটুকুন করতে দেরি, আমার আল্লাহ মাফ করতে দেরি না। এ পৃথিবীতে কোনো মা বাবার সন্তান যদি হারিয়ে যায়, হঠাৎ করে ওই মায়ের বাবের কাছে সন্তান যদি চলে আসে, বলেন তো মা বাবা খুশি না বেজার? এ পৃথিবীতে আল্লাহর বানানা কোনো আদরের বান্দা বান্দি যখন অন্যায় অপরাধ ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসে, হারানো সন্তান মা বাবা ফিরে পাবার পরে যতটুকু না খুশি হয়, মহান আল্লাহ তার বান্দা বান্দির উপরে তার সে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। নিরানব্বই ভাগ মহাব্বত আল্লাহর হাতে, আর এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টিকুলের ওপরে। যার কিছু ছিটা ফোটা আমরা মানুষ আমরা পেয়েছি, এই মুহূর্তে যদি আমারই কিছু হয়ে যায়, আপনার কি বাসায় যেতে পারবেন? হয়তো হাসপাতাল পর্যন্ত পাঠাবেন, নতুবা আমারে বাড়ি পর্যন্ত পাঠানোর পরিবেশ করে দেবেন। সামান্য এক ভাগ মহাব্বতের ছিটা ফোটা পাবার কারণে কোথায় আমার বাসা নীলফামারী আর কোথায় দিনাজপুর, এই যদি আপনাদের সাথে হয় যে আল্লাহর হাতে নিরানব্বই ভাগ মহাব্বত আছে, বলেন তো আপনাদের সে আমার প্রতি ওই আল্লাহর দয়া মায়া কম না বেশি? ওই আল্লাহ প্রতিনিয়ত প্রথম আসমানে আসে আর এসে বলতে থাকে, কে আছো আমার বান্দা বান্দিগণের ভেতরে, তোমরা আমার দিকে ফিরে আসো, আমার কাছে মাফ চাও, ক্ষমা চাও, যা করেছো অসুবিধা নেই, আমি আল্লাহ বলছি তোমাদের মাফ করে দেব। সূরা মাইদা পাঁচ নাম্বার সূরার সাত নাম্বার পারার উনিশ নাম্বার পেরেস্টার চৌহাত্তর নাম্বার আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, ও বান্দা তোমরা কি আমার দিকে ফিরে আসবা না? ওয়াস্তাগফিরুনা, তোমরা কি আমার কাছে ক্ষমা চাইবা না? কে বলছেন? বলেন বলেন। আমার আল্লাহ এই জন্যই ডাকে, আপনি যদি তার দিকে ফিরে আসতে পারেন, তার ক্ষমা নিয়ে মরতে পারেন, বিশাল জান্নাতের মালিক আমার আল্লাহ আপনারে বানিয়ে দেবে। যার ব্যাখ্যা সূরা আলে ইমরান তিন নাম্বার সূরার চার নাম্বার পারার ছয় নাম্বার ফেরেশতার প্রথম নাম্বার লাইনের একশো তেত্রিশ নাম্বার আয়াতে পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই যেন ব্যাখ্যা দিয়ে ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ময়দানে আছেন আপনারা? এই ভাই বসেন, ছেড়ে দেই নাকি ভাই? এটার দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, বান্দা দৌড়াও আমার ক্ষমার দিকে। কে বলছেন? আল্লাহ বলছেন, বান্দা দৌড়াও আমার ক্ষমার দিকে। তুমি জিন্দা থাকতে যদি আমার ক্ষমা নিয়ে মরতে পারো, চিরন্তন জান্নাতের মালিক আমি আল্লাহ বানিয়ে দেব, যে জান্নাতের বিশালতা হলো জমিন আর আসমান। এমন জান্নাত দিতে চান কে? হ্যাঁ, এই জন্য আমাদের ক্ষমার দরকার আছে না নেই? এখানে যত মানুষ আমরা বসে আছি, কেউ কি বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারবো আমার জীবনে অপরাধ নেই, আমার দ্বারা অন্যায় হয়নি, আমি পারবো, উনি পারবে, এই হুজুর পারবে নাকি? পৃথিবীর কোন মানুষ এই কথা বলতে পারে হলফ করে যে আমার জীবনে অন্যায় অপরাধ নেই? প্রত্যেকের জীবনেই যেহেতু অন্যায় অপরাধ আছে, এই জন্য আমার মনে হয় নিজের অপরাধের দিকে তাকিয়ে গভীর রাতে চোখ থেকে পানি ঝরানোর দরকার। মনে রাখবেন, আল্লাহর আল্লাহর ভয়ে যদি নিজের অপরাধের দিকে তাকিয়ে চোখ থেকে পানি ঝরাতে পারেন, এই চোখের পানিটুকু নাকের ডগায় আসার আগেই জীবনের অপরাধ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে বান্দার চোখের পানি। কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, ও পানি আজ নেই, ও যেন একেবারে শুকে গিয়েছে। বলেন না কেন? আমাদের চোখ থেকে পানি আসে না, আমাদের অন্তর হয়েছে পাথরের চেয়ে শক্ত। মুমিনের অন্তর কি কখনো পাথরের মতো শক্ত হতে পারে? মুমিনের অন্তর তো সব সময় থাকে মমের মতো নরম। মম যেমন আগুনের কাছে খোলাতে পারে না, মমিন যখন নিজের অন্যায় অপরাধের দিকে তাকাবে, জাহান্নামের কথা স্মরণ করবে, ও তো আর চোখে পানি ধরে রাখতে পারে না। বলেন, অথচ দেড় হাজার বছর পূর্বে সূরা তাওবার বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ এ কথাই দিয়েছেন, ফালয়াদহাকু কালিলাও ওয়ালয়াবকু কাসীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা অতঃপর কম করে হাসো, বেশি করে কাঁদো। কাদার তাগিদ দিচ্ছেন কে? অথচ আজ কাদার নাম আছে। হ্যাঁ, সাহাবীদের দিকে তাকান, দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাত কনফার্ম, এরপরেও তারা চোখ থেকে পানি ঝরাতো।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী কবর দেখলেই কান্না করতে করতে ভেঙ্গে পড়ে যেত। লোকেরা জিজ্ঞেস করত, খালিফাতুল মুসলিমিন কি কবর দেখলেই এরকম করেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি উত্তরে বলতেন, আমি তো রসুলের কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর, যার কবর ভালো হবে পুরো হাসরের জগৎটা তার জন্য ভালো, আর যে কবরে ধরা খাবে পুরো হাসরের ময়দানে শুধু ধরা খেতেই তার যাবে। চিন্তা করেন তো কত পাওয়ারফুল একজন সাহাবী, যার মক্কার অধিকাংশ জমি জায়গা ছিল সব ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। বলেন, রসুলের দুই দুইটা কন্যাকে বিয়ে করেছিলেন। দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাত কনফার্ম দশজন সাহাবীর ভেতরে তার নাম এসেছিল তিন নাম্বারে। চিন্তা করেন তো, তারা কবর দেখলে এভাবে ভেঙ্গে পড়তো, চোখ থেকে পানি ঝরাতো। আবু বকরের মতো সাহাবী রাতের বেলা ঘুমাতে পারতো না, মুহূর্তের ভেতরে উজু বানিয়ে নামাজে দাঁড়াতো, সারা রাত নামাজে কাটাতো। ফজরের নামাজে রসুল চোখের দিকে তাকিয়ে প্রায় বলতো, আবু বকর চোখগুলি লাল হয়ে গেছে কেন, রাতে কি ঘুম আসে না? চিন্তা করেন তো কত বড় পাওয়ারফুল সাহাবী। নবীজি প্রায় আবু বকরকে নিয়ে বলতো, তামাম পৃথিবীতে যত মুমিন আছে, ইমানদার আছে, ওদের জীবনের ভালো কাজগুলি যদি এক জায়গায় রাখা হয় আর আবু বকরের জীবনের ভালো কাজগুলি যদি এক জায়গায় রাখা হয়, মহান আল্লাহর কাছে আবু বকরের মর্যাদাই বেড়ে যাবে। এই মানুষটা রাতের বেলা ঘুমাতে পারে না, সারা রাত কেটে ফেলে ইবাদত বান্দেগিতে। আপনি কিসের কি বলেন তো? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল আপনার কিচ্ছু নেই। আপনি কোন ধান্দায় কার পেছনে পড়ে আছেন বলেন তো? বলেন একটা বার কি চিন্তা ভাবনা হয় না, আমারে তো ওই আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, আমি কি নিয়ে দাঁড়াবো? ওই দিন যদি আল্লাহ ধরার মতো ধরে, আমার আল্লাহ যদি আমার প্রতি দয়া না করে, আমারে কে বাঁচাবে? আছে ওই চিন্তা ভাবনা? আছে আছে, শুধু আছে খাও খাও, কাক ঠকে কে পকেট ভর্তি করা যায়, এ ধান্দা চলছে না? এ যেন এক প্রতিযোগিতার বাজার চলছে। বিশেষ করে আমরা দেখতে পাই যার যত হয় তার আরো তত আকাঙ্ক্ষা বেড়ে যায়। বলে না কেন? আমি হুজুরের কথাই বলি, আমার যখন কিছুই ছিল না, এখন লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ বানিয়েছে। আমার ধান্দা এখন বাড়ি গাড়ি টাকা পয়সা, কোটিপতি হব কি বলেন? শুধু আমি হুজুর বলে কথা না, প্রত্যেকটা মানুষের এই যেন অনুভূতি। আমাদের পেট ভরলেও নজর ভরে না। মনে রাখবেন, বানি আদমের পেট পৃথিবীর কোন সম্পদে ভরবে না, যার যত হবে ওর আরো চাহিদা বেড়ে যাবে। বানি আদমের পেট ভরবে তখন ও কবরের ভিতরে যাবে।
এ ভাই, এ কবরে যাওয়া লাগবে না? হ্যাঁ, যাওয়া লাগবে না। আপনি কি নিয়ে যেতে পারবেন? কি দেবে এই সমাজের মানুষ? কি দেবে আপনার পরিবার? কখনো টেনশন হয়? যার নাম কবর তার রাখে না কেউ খবর। আপনি যাদেরকে মাটি চাপা দিয়ে রেখে এসেছেন, কয়জনার খবর নেন বলেন? কয়জনার জন্য আপনি চোখ থেকে পানি ঝরান, দোয়া করে নেন, দোয়া করেন, আছে আছে আছে। আপনাকে ওই রকম কেউ না কেউ কাঁধে করে নিয়ে গিয়ে মাটি চাপা দিয়ে আসবে, আপনারও নাম নিশানা থাকবে না। যার নাম কবর তার রাখে না কেউ। আরো জোরে বলেন, যার নাম কবর তার রাখে না কেউ। যাওয়া লাগবে না ওখানে? কি নিয়ে যেতে পারবেন বলেন? আপনি তো আইসেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, আরে ভাই যাবেন তো খালি হাতে, কিছু নিয়ে যেতে পারবেন? জীবনের শেষ সম্বল সাদা কয়েক টুকরো কাপড় না, দামি জুতো, দামি পোশাক, দামি ঘড়ি, দামি মোবাইল, খাট, পালং, লেপ, তোষক, কোনোটা যাবে? কিচ্ছু যাবে না। আপনি আইসেন যে ভাই, যাবেন হে ভাই। বলেন, সামান্য চা খেতে যান, বিড়ি টানতে যান, একা যেতে চান না, একজনকে নিয়ে যান, চল দোস্ত তোরেও চা খাওয়াবো, বিড়ি খাওয়াবো। আরে ভাই, ওই ওই কবরে আপনি যাবেন, যাবে কেউ সাথে? আপনার ঘরের বউ যাবে নাকি ছেলে মেয়ে যাবে? আপনার নেতা খাতা যাবে? এই যে মাহফিলে আমি এসেছি, আমার ড্রাইভার তো সাথে থাকেই, এরপরে ওই হুজুরে সব জায়গায় নিয়ে আসে। আসতে চাই না তাও জোর করে নিয়ে আসে, কারণ সেফটি, নিরাপত্তার দরকার আছে না নেই? এই মুহূর্তে মরণ হয়ে গেলে এই হুজুর যাবে নাকি? হ্যাঁ যাবে। মানে দিনাজপুরবাসী, কবর কত কত বড় ভয়ানক একটা জায়গা। এ পৃথিবীর মানুষ যদি জানতো, আমার মনে হয় দুনিয়াদারি সব মুহূর্তেই ছেড়ে দিত। রসুলের মেয়ে ফাতেমার এন্তেকালের পরে রসুলের সাহাবী আবু যর জান্নাতুল বাকিতে কবর খনন করছে। আরে কথাগুলি যেন বলছিলেন, কবর তোর ভেতরে যিনি আসছেন খবরদার বেয়াদবি করবে না। উনি হাসান হোসাইনের আম্মা, উনি আলীর স্ত্রী, উনি নবীর মেয়ে ফাতেমা, খবরদার বেয়াদবি করবা না। মাটির কবর মুহূর্তের ভেতরে হযরত আবু যরকে যেন বলছিলেন, আবু যর, আমি হাসান হোসেনের আম্মা বলেছিনি না, আমি আলীর স্ত্রী বলেছিনি না, নবীর মেয়ে ফাতেমা বলেছিনি না, আমি কবর তারই চিনি যে আমার ভিতরে আমল করে আসে। ওই যে আবু যর ওখান থেকে দৌড় মেরে চলে গিয়েছে, মরে যাবার আগ পর্যন্ত আর সংসার করতে পারেনি।
আপনি কিসের ধান্দা কি করছেন বলেন তো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ প্রায় তার আহলে বায়াতদেরকে বলতেন, আমার আহলে বায়াতরা, তোমরা আমার উপরে কেউ ভর করে থাকো না, আমি নবী তোমাদেরকে কবর থেকে পরকাল পর্যন্ত কোথাও বাঁচাতে পারবো না। আমার আহলে বায়াত, আমার পরিবার, আমার কলিজার টুকরো কন্যা ফাতেমা, ওই দিন যদি তোমরা নিজেদেরকে বাঁচাতে চাও বেশি থেকে বেশি নেক আমল করে নাও। শুনতেছেন আপনারা? বিশ্বনবী যদি তার আহলে বায়াতদেরকে এমন ডিরেকশন দিতে পারে, কঠোর বার্তা প্রয়োগ করতে পারে, বলেন তো এই কবরের জন্য পরকালের জন্য আমাদের কিছু করার দরকার আছে না নেই? কখন মরে গেলে নাকি? এ ভাই কখন? এখন, এই এই মুহূর্তে। কারণ মরণ ঘুরছে না সব সময় পিছনে। আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না। আপনি তামাম পৃথিবীর মালিক হলেও মরণ যদি একবার কাছে চলে আসে, আপনার ঘরের চৌকাটে পা রাখে, ওরে ফেরাতে আপনি পারেন? কত বড় শক্তিশালী বাদশাহ, বাদশাহ ফেরাউন, বাদশাহ নমরুদ মরণ ঠেকাতে পেরেছে? কত বড় পাওয়ারফুল বাদশাহ ছিলেন বাদশাহ সাদ্দাদ, মরণ ঠেকাতে পেরেছে? ও ছাতায় আমাদের কাছে চলে আসলেও ও আমাদেরও ঠেকানোর কোনো উপায়? আরো জোরে বলেন, মরণ থেকে আপনি যেখানেই পালান, আত্মগোপন করেন, মরণ কি সেখানেই যেতে পারে না পারে না? দিনাজপুরবাসী আপনার শিক্ষার জন্য বলছে, ও চাচা, এই যে চাচা, বসা লাগবে না, কোনো কথা নেই, বসেন। বিড়ি খাবেন? বিড়ি হ্যাঁ, খেয়ে আবার আসবেন। এরপরে দেখেন তো কেমন। দিনাজপুরবাসী আপনাদের শিক্ষার জন্য বলছি, হযরত সুলাইমান নবীর একজন সাহাবী একদিন হাঁপাতে হাঁপাতে দৌড়ে সুলাইমান নবীর দরবারে হাজির। সুলাইমান নবী অবস্থা দেখার পরে ডাক দিয়ে বলেন, সাহাবী কি হয়েছে, এরকম করছো কেন? সুলাইমান নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমার জন্মের পরে এত বড় লম্বা চওড়া মানুষ আমি দেখিনি। একদিকে পা দুইটা মাটির দিকে, আর মাথাটা চোখ যত দূর যায় তত পরে। সুলাইমান নবী ডাক দিয়ে বলেন, সাহাবী আমি কি করতে পারি? সাহাবী ডাক দিয়ে বলেন, হে আল্লাহর নবী, আমাকে অন্তত এই দেশ থেকে অন্য কোনো দেশে পাঠান, আমার মনে হয় এই লোকটাই যেন হবে আমার জান কবজকারী ফেরেশতা মালাকুল মাউত।
মুহূর্তের ভেতরে সুলাইমান নবী বাতাসকে আদেশ দিলেন, হে বাতাস, আমার এই সাহাবী যে দেশেই যেতে চায় যে প্রান্তেই নিয়ে যা, মুহূর্তের ভেতরে পৌঁছে দে। মুহূর্তের ভেতরে বাতাস সুলাইমান নবীর সাহাবীকে নিজের দেশ পার করে অন্য দেশে যখন নামিয়ে দিলেন, ওই সাহাবী পা দুইটা মাটিতে ভর করে দাঁড়িয়ে শুধু চোখ দুইটা খুলতে দেরি, সামনে তাকিয়ে দেখে যেন ওই লম্বা মানুষটা তার সামনে ওভাবেই দাঁড়িয়ে আছে। দিনাজপুরবাসী, ঘটনা বলার উদ্দেশ্য আমার না, আপনি মরণ থেকে যেখানে আত্মগোপন করে পালান না কেন, আপনি যদি সীসা ঢালা প্রাচীরের ভেতরেও গোপন করেন, বলেন তো মরণ ওই জায়গা পর্যন্ত যেতে পারে কিনা? দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দেন, মানুষ মরণ থেকে যেখানেই পলায়ন করুক না কেন, মরণ সেখানেই গিয়ে তাদের সাথে মিট কি করবে? আরো জোরে বলেন। যেহেতু মরণ থেকে বাঁচার, মরণ থেকে পালানোর কোনো অপশন নেই, সবাইকে যেহেতু মরণের স্বাদ গ্রহণ করা লাগবে, আমার মনে হয় এই মুহূর্তেই সবার সিদ্ধান্ত নেওয়ার দরকার, আমি যেন ওই মরণ আসার আগ পর্যন্ত ভালো ভালো কাজ করতে পারি। কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দুনিয়ায় যার যত বেশি ভালো কাজ হবে তার সম্মান মর্যাদা আখেরাতে তত বাড়িয়ে দেবে কে? এরকম প্রত্যেকের জন্য আমলনামা তৈরি হবে। ময়দানে আছেন আপনারা? এটা আল্লাহ উপর থেকে উড়িয়ে দেবে। এটা উড়তে উড়তে কারোর ডান হাতে আসবে সামন থেকে, খুব খেয়াল করে শুনবেন। আবার এরকম উড়তে উড়তে পিছন দিক থেকে এসে বাম হাতে আটকা পড়বে। দুনিয়ায় যাদের ভালো কাজের পরিমাণ বেশি হবে তাদের আমল নামা উড়তে উড়তে সামনে থেকে ডান হাতে এসে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি সেই ভালো কাজ প্রতিযোগিতা আকারে করতে চাই না ভাই? এই জন্য ময়দানে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে। আমরা ভালো কাজ করতে না পারলেও যারা ভালো কাজ করে আমরা তাদের বাধা দিব না।
অন্যের উপকার করতে না পারলেও আমরা ক্ষতি, আরো জোরে বলেন ক্ষতি। এই যে মাহফিলটা যাদের হাত দ্বারা তৈরি হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে চতুর্থতম চলছে না? তো এই যে মাহফিলটা যাদের মধ্য দিয়ে চলছে, আপনি বলেন হয়তো দশ বছর পরে এই লোকগুলি থাকবে না, কিন্তু মাহফিলটা এভাবে থাকবে না। যত আলেম ওলামা এসে কোরআন থেকে কথা বলবে, আপনারা যত মানুষ বসে বসে, এলাকার মানুষ যত মানুষ বসে বসে শুনবে, এখান থেকে একটা পার্সেন্টেজ, একটা অংশ আল্লাহ অটোমেটিকলি ওদের আমল নামায় বার্তাবে। এটা সরার নিসা চার নাম্বার সরার পাঁচ নাম্বার পাড়ার দশ নাম্বার পেরিস্টার পঁচাশি নাম্বার আয়তে পাবেন। মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলেন যে বা যারা যে কেউ হতে পারে, উনি হতে পারে, আমি হতে পারি, উনি হতে পারে, আপনারা হতে পারেন, যারা এই দুনিয়ায় ভালো কোনো কাজে হাত রাখবে, শুনতেছেন, ভালো কোনো কাজ শুরু করে মারা যাবে, এই ভালো কাজটা যতদিন দুনিয়ায় থাকবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওখান থেকে একটা অংশ তাদের আমল নামায় আল্লাহ পাঠাতে থাকবে। মসজিদ কার ঘর বলেন তো? আল্লাহর ঘর মসজিদ যাদের দ্বারা নির্মিত হয়েছে, যাদের দ্বারা তৈরি হয়েছে, অনেকে আজ আছে, কিন্তু এই মসজিদ ঘর আছে না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশারে আমরা দেখি কত মানুষ চলে যায়, নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, অনেকে জিকির আজগার করে, হয়তো ওই লোকগুলি নেই। ওখান থেকে ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, একটা অংশ ওই লোকগুলির আমল নামায় আল্লাহ কিয়ামত পর্যন্ত পাঠাবে। মানুষের এন্তেকালের পরে, শুনতেছেন আপনারা, সব আমলের দ্বার বন্ধ হবে ভাই, তবে তিনটা আমলের দ্বার আল্লাহ খুলে রাখবে, তার ভেতরে সদকায়ে জারিয়া একটা। শুনতেছেন আপনারা? সদকায়ে জারিয়া ওই আমলকে বলা হয় যেটা সব সময় চলমান থাকে। নদীর পানি কি থেমে যায়? চলতি থাকে না? সময় কি বন্ধ হয় নাকি স্থির থাকে? নদীর নদীর স্রোত সময় কারোর জন্য অপেক্ষা। সদকায়ে জারিয়াটা হচ্ছে ওই কোয়ালিটির আমল যেটা কখনো থেমে থাকে না। ওটা কি হয়? আরো জোরে বলেন, চলতেই থাকে। তাই মাহফিলটা হোক, আমরা কি চাই? হে ভাই সবাই বলেন আমরা কি চাই? কারা চাই হাত উঠাই দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।